হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে একেবারে রান্নাঘর থেকে শুরু করেছি ভ্লগটা। এইদিকে দেখো একটা পাতলা করে ঝোল করে নিয়েছি, এটা হচ্ছে মিষ্টির জন্য। ওই জিরে আর গোলমরিচ বেটে আর একটুখানি আদা বাটা দিয়ে ঝোলটা করেছি পাতলা করে। ওই যে ল্যাটা মাছ এনেছিল কালকে জ্যান্ত, সেই মাছটা, তারপরে তার সঙ্গে ঢ্যাঁড়স, পেঁপে, আলু, আর একটা কই মাছও ছিল, আর একটা ওই শোল না মাগুর কী মাছ, আমি মাছ ঠিকঠাক চিনি না, তো ওই ওই সব মাছগুলো দিয়ে আর কি ঝোলটা পাতলা করে করেছি। আর এইখানে একটা ল্যাটা মাছ হচ্ছে মরে গেছিলো, তো সেই মরা মাছটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে ভাজতে দিয়ে দিয়েছি মাংসর জন্য আলু। তো আজকে রান্না হবে হচ্ছে চিকেন। তো আর ওইদিকে তো আর একটা দেখলে খেজুরি ভাজা ছিল। তো আজকের এই রান্নাবান্না। তো চিকেনটার মধ্যে আমি একটুখানি হলুদ আর একটু লবণ মেখে রেখেছি। ওইদিকে আলুটা ভেজে নিচ্ছি, তারপর মশলা কষিয়ে তখন চিকেনটা বানিয়ে নেবো। তো আজকে এই রান্না আর কি। ভাতটা প্রায় শেষের দিকে, ভাতটা নামিয়ে দেবো, হয়ে গেছে। আর এদিকে দেখো ভাই নিয়ে এসেছিলো ফল, তো সেই ফলগুলোই আর কি আমি ঢেলে নেবো বলে ফলের জায়গাটা খালি করে নিচ্ছিলাম। এখানে আছে কিছু আম, তো অনেক বড় বড় এই আমগুলো, তো আমগুলোকে খালি করে নিলাম। দিয়ে আর একটা আপেল বেঁচেছিল শুধু, আর কিছুই ফল ছিল না তেমন। তো সেই ফলগুলো আর কি নিয়ে এসেছিলো, সেগুলোকে ঢেলে নিচ্ছিলাম। তো বেদানা আছে, মশাম্বি আছে। মশাম্বির জুসটা আমি চিকুকে প্রতিদিনই একরকম দিই, ও বেশ ভালোই খায় মশাম্বির জুস, কমলার জুস এগুলো। আর আনারস খেতেও ও অনেকই ভালোবাসে। আনারসটা ওর কাকাই তাই জন্যই নিয়ে এসেছে যে চিকু খেতে ভালোবাসে, ও ওই জন্যই আর কি। আর এদিকে দেখো কলাও নিয়ে এসেছে। তো স্কুল যাওয়ার সময় চিকু কলাটা খেতে পছন্দ করে, অন্য টাইমে কলা দিলে একদম খেতে চায় না, কিন্তু স্কুল যাওয়ার সময় ওকে সুজি খাওয়াবো সেই ভয়ে ও বলে আমাকে কলাটা দাও। আর এখানে আছে খেজুর। তো এই ফলগুলোই আর কি আনা হয়েছিল, সেগুলো গুছিয়ে রাখলাম। আর এদিকে একটু ছোলার ছাতু আনা হলো। আসলে ওই সত্যেন্দ্র যে ছাতুটা হয় সেটা তো ভালো অবশ্যই জানি, কিন্তু ওই পাশের দোকানটায় না সেই ছাতুটা ছিল না, তো লুজ ছোলার ছাতু নিয়ে এসেছিলো, তাই একটু চালনা দিয়ে আর কি চেলে তারপরে ছাতুটা গুলে নিলাম চিকু আপার জন্য। আর এটা হচ্ছে স্বামী বিবেকানন্দর, এইটা চিকু আপা অর্ডার করেছিল, তো সেটাই ও আর কি দেওয়ালে বসাচ্ছিল, তো আমি একটু আর কি হেল্প করে দিচ্ছিলাম ওকে। আর তারপরে বিকেলবেলা এখন তো চিকু একদম রেডি হয়ে গেছে, ও যাবে হচ্ছে ওর আন্টির কাছে পড়া করতে। আসলে ওর আন্টি বাড়িতে পড়াতে আসে, কিন্তু ওর শরীরটা একটু খারাপ, তো সেই জন্যই বললো কি চিকুকে বাড়িতে পাঠিয়ে দিতে। তো ওর পাপা নিয়ে যাবে, তো ও রেডি, ওকে খাওয়াবো। ডালিয়া করেছিল দিদা, মিষ্টির জন্য ডালিয়াটা করেছিল, তো ওর মিষ্টিটা তুলে নেওয়ার পরে আর একটু দুধ দিয়ে আমি চিকুর জন্য করে নিলাম আর কি।
মানে একসঙ্গেই করেছিল, তো ওইটা তো মিষ্টি তো দুধ খাওয়া যাবে না এখন, তো সেই জন্য আর কি চিকুটা দুধ দিয়ে নিয়েছি। আর ওইটা খাইয়ে দেবো। আর টেবিলগুলো চিকু একটু রিভাইজ করে নিচ্ছে। তো এই আর কি খাওয়াচ্ছিলাম ওকে বিকেলবেলা বসে বসে। আর ও মানে বাচ্চাদেরকে খাওয়ানো বিশাল ঝামেলা। আর এখনকার বাচ্চারা কেউ ফোন ছাড়া খায় না। মানে যতই ভাবো না কেন ফোন না দিয়ে খাওয়াবো, তাহলে তো তুমি খাওয়াতেই পারবে না কোনোভাবে। মানে আমার তো এই মনে হয় প্রত্যেকটা বাচ্চাই এরকম, কিন্তু কেউ কেউ আবার আছে যারা খেয়ে নেয়। তো চিকু ফোন ছাড়া একদমই খায় না। আর এদিকে ও ব্যাগটাও নিয়ে নিয়েছে পিঠে, আর তার মানে ও এখন করছে ওর পাপার সঙ্গে হচ্ছে বদমাশি। তো এখনই বেরিয়ে যাবে, তো কি ওরা সব হাসাহাসি করছিল, তাই একটুখানি তুললাম আমি। আর চিকু বাড়ি আসবে সেই রাত্রিবেলা নটা সাড়ে নটা এরকম টাইম হয়ে যায় ওর। তো আমি রান্না করব আজকে, ভাত করব, রুটি করব না, রুটি করলে একটু বেশি টাইম লাগে, তো সেই জন্য কিছু জামা কাপড় আয়রন করার ছিল, তো সেইগুলো ভাবলাম একটু আয়রন করে নিই। ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, দিদাকে দেখতে বলেছি, দিয়ে আয়রন করে নিচ্ছিলাম। আর এদিকে একটা ভিডিও চালিয়ে দিয়েছিলাম, ভিডিওটা চলছে অন্য একটা ফোনে। তো এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এখানে আলু পোস্ত করেছি, এখানে আলু ভাতে করেছি, আর মুসুরি সেদ্ধ করেছিলাম একটু, মুসুরি সেদ্ধ, আলু সেদ্ধ আর আলু পোস্ত ভাত, এই আজকে রাতের রান্না আর কি। আর এইগুলো হচ্ছে সোনামায়ের জিনিস। তো সোনামা, ঠাম্মি আর দিদুন তারা গেছিলো একটু সোনার দোকানে, তো সোনামায়ের জন্য নিয়ে এসেছে হচ্ছে ওই যে তিন ধাতু বালাটা দেখছো, ওটা হচ্ছে সোনামায়ের দিদুন নিয়ে এসেছে এখন হাতে পরানোর জন্য। আর সোনামায়ের ঠাম্মি ওই যে বালাগুলো দেখছো, তো সেই বালাগুলো নিয়ে এসেছে হাতে পরানোর জন্য, কিন্তু অনেকটাই বড় বড়, মানে এটা ছিল আর কি, বাড়িতেই ছিল। ও ঠাম্মি নিয়ে এসেছে হচ্ছে নুপুরগুলো, নুপুরগুলো অনেক বাসছে, একদম পুরোটাই ঘুঙুর লাগানো আছে, বুঝতে পারছো, ডিজাইনও আছে। এটাও এখন পায়ে হবে না। তো সোনামায়ের ঠাম্মির একটা মানে ইচ্ছে ছিল যে নুপুর পরাবে, তো সেই জন্য আর কি নুপুর নিয়ে এসেছে। আর বালাটাও ঘুঙুর লাগানো, এটা বাড়িতেই ছিল। আর তার দিদুন এখন পরানোর জন্য।